Hi everyone, welcome back to my daily blog. আজকে আবার বাইরে যাচ্ছি। কালকে ওই যে আপনাদেরকে বলেছিলাম বাবার জ্যাকেট কেনার জন্য, কালকে বাইরে গেছিলাম, তো আপনাদেরকে তো বলেইছি কালকে পছন্দ হয়নি। সো আজকে যাচ্ছি। কালকে যেহেতু তেমন কোনো দোকান খোলা ছিল না, তাই আজকে আমরা মেন মেন দোকানে আর কি যাব। আর কালকে সেরকম ভালোভাবে দেখাও হয়নি, তাই আজকে যাচ্ছি। শীতের ভিতরে বাইরে যেতে ভালো লাগে না। ফার্স্টেই আমরা চলে আসছি রিচম্যান দোকানে। ছেলেদের জন্য আর কি সব দোকান আর কি খুবই ভালো। এই তো চলে আসলাম রিচম্যান দোকানে। এই তো আমি ঢুকছিলাম। ভাই, ছেলেদের কালেকশন এত, আমি ভিতরে ঢুকে ভাবছিলাম যে মেয়েদের কেন এরকম কোনো দোকান নাই। মানে এই যে ছেলেরা বলে না যে মেয়েদের জিনিসের নাকি দাম বেশি, কথাটা একদমই ভুল। ছেলেদের জিনিস কিনা যে ভাই রে ভাই এত টাফ, প্রচুর টাফ। ছেলেদের এক একটা জিনিসের দাম মেয়েদের জিনিসের দামের থেকে অনেক বেশি। এই দেখেন কত কি, মানে এরকম যদি মেয়েদের দোকান হতো, এত জিনিস ছেলেদের, তাও বলা যে ছেলেদের নাকি কোনো জিনিসই নেই। এই যে মামুনি এই কোটটা দেখছিল আর বলছিল যে এটা তোমার বাবাকে বললে ভালো লাগবে। দেন ওই দোকানে পছন্দ না হওয়ার কারণে আমরা সারাতে চলে গেলাম। ভাই, সারাতে ঢুকে এত ভিড়, মনে হচ্ছে যে ঈদ লাগছে, এত পরিমাণ ভিড় সারাতে। মানে আপনারা জাস্ট যাবেন একদিন, প্রচুর ভিড়। ওখানেও পছন্দ হলো না। দেন আবার আরেকটা চলে আসলাম দোকানে। এই দোকানটার নাম আমি ভুলে গেছি, বাট জেমস বা টাইপের এরকম কিছু একটা হবে। এখানে ঢুকেও আমার বাবার কিছু পছন্দ হলো না। দেন আমরা চলে আসলাম আরেকটা দোকানে, হ্যাভেন অন। ওটাতেও কিছু পছন্দ হলো না। দেন হাইকে চলে আসলাম। এই দোকান দেখেন, এইটাতে 4 নাম্বার দোকান। এই দোকানে এসেও পছন্দ হচ্ছিল না তেমন। ভাই, মানে ছেলেদের জিনিস কেনা এত টাফ কেন? দেন দেখেন আবার আরেকটা দোকানে আসলাম, এটার নাম আবার ডিম্যান্ড। মানে আমি জাস্ট গুনতেছি যে কয়টা দোকানে ঘুরলাম। এখানে ঢুকেও আমার বাবার কোনো জিনিস পছন্দ হলো না। জাস্ট আপনারা দেখেন।
মেয়েদের জিনিস তো কি, ছেলেদের জিনিস ভাই আমি আর কোনোদিন যাব না। আমি লিটারেলি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। দেন এই যে এটা হচ্ছে আরেকটা, এটার নাম আবার কি বারটন, এটাতেও ঢোকা হয়েছে, পছন্দ হয়নি। তারপরে চলে আসছি এই যে এই দোকানে অ্যাডভান্স, এটাতেও চলে আসছিলাম। এটাতে ঢুকে আমার একটা হুডি পছন্দ হয়েছিল, বাট ছেলেদের জিনিস কি আর করার। দেন লাস্টে একটা চয়েস করে নেওয়া হয়েছে। এই তো বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।